আসসালামু আলাইকুম, আমি Lima, Lima kitchen and blog থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সকাল থেকে আমি দুপুর পর্যন্ত যা যা করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। তো সকালে এখন বাজে ছয়টা চব্বিশ। তো এখন ঘড়িতে খুব সকাল, অনেক সকাল। তো এখন ছটা চব্বিশ বাজে। তো আমি সকালবেলা উঠে নামাজ পড়ে তো সরাসরি রান্নাঘরে চলে গেলাম। তো সবজিগুলো কেটে নিয়েছি, সবজির জন্য সবজি ভাজি করব আর হচ্ছে রুটিগুলো ভেজে নেব। আমার মেয়ে সকালবেলা খুব সকালবেলা ও বের হয়ে যাবে, ওর হচ্ছে পরীক্ষা চলতেছে, তো ও সাড়ে সাতটা বাজলেই ও বের হয়ে যাবে, সেজন্য আমার সকালবেলা উঠে নাস্তা রেডি করতে হয়। সবজি ভাজির জন্য আমি সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আছে সিম, আলু, ফুলকপি, গাজর। তো আমি তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তেলের মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আছে, তো পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে দিলাম। তো এখানে হালকা একটু আমি হলুদ দিয়ে দিয়েছি এবং লবণ দিয়ে দিয়েছি। তো ভালো করে ভাজিগুলো এখন নেড়ে চেড়ে দিব। তো অনেক সকাল, সকালবেলা প্রায় বারান্দা আপনাদেরকে দেখিয়েছি যে বারান্দা গিয়ে দেখেছি অনেক কুয়াশা ছিল, তো সবাই ঘুমিয়ে আছে। তো আমি সকালবেলা উঠে সবার জন্য নাস্তা রেডি করতেছি। তো ভাজিগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন হচ্ছে এই চুলায় হচ্ছে ভাজিগুলো হতে থাকবে, আমি পাশের চুলায় হচ্ছে রুটিগুলো ভেজে নিব। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো পাশের চুলায় হচ্ছে আমি রুটিগুলো ভেজে নেব। এই রুটিগুলো আমি বক্সে রেখে দিয়েছিলাম, আগের দিন খালা রুটি বানিয়ে দিয়েছে আমাকে। তো আমি হালকা একটু ভেজে নিয়ে ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, বক্সের ভিতরে বক্সের ভিতরে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি হচ্ছে রুটিগুলো ভেজে নেব। এই তো আমি একে একে করে রুটিগুলো ভেজে নিচ্ছি। অনেকের রুটি ফ্রিজে রাখলে রুটিগুলো বলে ফোলে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার রুটিগুলো অনেক সুন্দর করে ফুলেছে। তো আমি আমার মেয়ের জন্য আর বাবার জন্য রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটিগুলো ভেজে ওদেরকে নাস্তা ভাজি হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে নেব।
রান্না করব নতুন আলু দিয়ে। এই তো দেশি মুরগিটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, তেল তেলের মধ্যে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়েছি। দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমার কষানো হয়ে গেছে। এখন হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তো।
দিয়েছি বা ঢাকনা খুলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি পরিমাণ মতো পানি দিয়েছি, পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো মাংসটা মাংসটা প্রায় হয়ে এসেছে। তারপরে মাংসটা কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি জিরা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো।
এই তো ভাতটা হয়ে গেছে। আমি এখন হটপটে ভাতটা আমি বেড়ে নিচ্ছি। তো হটপটে ভাতটা রাখি, শীতের মধ্যে ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা ভাত খেতে ভালো লাগে না। এখন হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া করবো একসাথে। আড়াইটা প্রায় বেজে গিয়েছে, তো আমরা খাওয়া দাওয়া করব। আমার ছেলেকে আগে খাইয়ে দিয়েছে, এখন আমরা সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।